নজর। পুকুর ভরাট নিয়ে ঝামেলায় চলল গুলি। বর্ধমান শহরের গোলাহাটের ঘটনা, 4 থেকে 5 রাউন্ড গুলি চলে বলে দাবি কাউন্সিলরের। আত্মরক্ষায় লাইসেন্সপ্রাপ্ত বন্দুক থেকে শূন্যে গুলি চালানোর কথা স্বীকার ব্যবসায়ীর পরিবারের। ঘটনার মুহূর্তের সিসি ক্যামেরা ফুটেজ দেখছেন আপনারা। পুকুর ভরাট নিয়ে ঝামেলা, চলল গুলি। কথা বলবো, শরদিন্দু প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বর্ধমান শহরের মাঝে একটা পুকুর ভরাট নিয়ে বচসার জন্য গুলি চলে গেল।
একেবারেই তেমনই অভিযোগ। এই যে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখা যাচ্ছে, এটা ব্যবসায়ী সাবির আলীর বাড়ির সামনে, এবং সেখানেও দেখা যাচ্ছে বেশ কিছু মানুষের ধস্তাধস্তিও চলছে, মারধরের ঘটনা ঘটছে। এখন এই ব্যবসায়ী পরিবারের অভিযোগ যে প্রদীপ রহমানের অনুগামীরা, অর্থাৎ কাউন্সিলরের অনুগামীরা তাদের বাড়িতে চড়াও হয় এবং আত্মরক্ষার জন্য যে নিরাপত্তা রক্ষী তিনি শূন্যে গুলি চালান। তার দাবি এক রাউন্ড গুলি চালানো হয়েছে, যদিও councilor Pradeep রহমান তার অভিযোগ 4 থেকে 5 রাউন্ড গুলি চালানো হয়েছে। বিষয়টা হলো, ওই এলাকায় একটি পুকুর ভরাট করছেন এই ব্যবসায়ী সাবির আলী, এমন একটি অভিযোগ জমা পড়ে এবং তারপর থেকেই এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনার পারদ চড়ছিল। প্রদীপ রহমান কাউন্সিলর, তার অভিযোগ তার মামা কালকে পার্টি অফিস থেকে বাড়ি ফিরছিলেন, সেই সময় তার উপর ওই সাবির আলীর পরিবারের পক্ষ থেকে আক্রমণ চালানো হয় এবং সেই খবর পেয়ে এলাকার অন্যান্যরা সেখানে গেলে এই পরিস্থিতি তৈরি হয়। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। পুলিশ এই ঘটনায় এই যে নিরাপত্তা রক্ষী তাকে সহ মোট 3 জনকে গ্রেপ্তার করেছে।
ওকে।
আত্মরক্ষার জন্য ক রাউন্ড চালিয়েছিলে? কেউ বলেছিল চালাতে?
কোনো কনস্ট্রাকশন এখানে আমরা কোনো কিছু করিনি। ওনাদের মেন সূত্রই হচ্ছে জায়গাটা দখল করব। 18 নম্বর ওয়ার্ডে প্রদীপ রহমান, ওনাদের ফ্যামিলি আমাদের বাড়িতে ভাঙচুর করে, হামলা করে, মারপিট করে। বোনের হাজব্যান্ডকে মেরেছে, আমাকে মেরেছে। আমাদের বাড়িতে একটা সিকিউরিটি গার্ড ছিল, ওকে মারতে গেছে। 200-250 লোক যখন জড়ো হয় পার্টি থেকে এখানে এসে, তখন আমাদের পুলিশ যে সিকিউরিটি গার্ড ছিল, গানম্যান ছিল, তিনি তখন একটা ফায়ার করেছিলেন, ফলস করেছিলেন, গুলি চলেছে। আমাদের যে লাইসেন্স যে গানম্যান, আমরা আগে থেকে ওনাদের ভয়েতেই আমরা রেখেছিলাম, উনি ফায়ার করেছিলেন, এয়ার ফায়ার করেছিলেন, ওটা ফলস। 200 লোক যখন চড়াও করে এখানে, আমরা তখন তো সেলফ ডিফেন্সের জন্য এটা করেছি। গেট আমাদের ভেঙে দিয়ে আমাদের প্রপার্টি ধ্বংস করছিল।
একটা পুকুর ভরাটকে কেন্দ্র নিয়ে কিছুদিন ধরে একটু পাড়াতে একটু অশান্তি চলছে। পুকুরটা ভরাট করছিল সাবির আলীর ছেলে, ওর মেয়ে আর এবং ওর হচ্ছে ওর শালা। পুকুর ভরাটটাকে যাতে অন্যদিকে মোড়টা ঘুরিয়ে নেওয়া হয়, সেইখানে ওখানে খেলা ব্যাডমিন্টন খেলতে আরম্ভ করে দেয়। বাইরে থেকে লোক নিয়ে এসে হামলা চালাচ্ছে আর গুলি চালাচ্ছে। এলাকাবাসী আতঙ্ক আছে। আমরা এটাকে জবাব দিতে হবে সাবির আলীকে যে ওনার বাড়ি থেকে কেন আজকে এখানে ফায়ারিং হলো। আমার মামাকে যখন মারধর করেছে, এবার ও মামা চিৎকার চেঁচামেচি করছে, তখন এলাকার লোক দৌড়ে গিয়ে দেখতে বাঁচাতে গেছে, তখন এবার গুলি চালাতে আরম্ভ করেছে যাতে এলাকার লোক না বাঁচিয়ে নিয়ে যায়। মামাকে মারবার মনে হয় টার্গেট ছিল যত সম্ভব। আমরা মানা করেছিলাম আমার ছেলেকে যে তুই এইটা ভট করতে আস না, বলছে আমার জায়গা, আমি যা খুশি করবো।
গুলি চালালে কেন? আত্মরক্ষার জন্য। ক রাউন্ড চালিয়েছিলে?
একরকম না না,
কেউ বলেছিল চালাতে? ঝামেলা কি বেশি হয়েছিল ওই জন্য গুলি চালালে?
হ্যাঁ, অতিরিক্ত ঝামেলা, ভাঙচুর আরম্ভ হয়ে যেত। আমি নিজের আত্মরক্ষার জন্য অত লোক, 100 লোক সব ভাঙচুর করে ঢুকে পড়ছিল। ওপর দিয়ে বেলাং ফায়ার করে দিয়েছি, তখন সব পালিয়ে গেছে লোক।
বন্দুকটা কি লাইসেন্স প্রাপ্ত?
লাইসেন্স আমার নিজস্ব।
আপনার নিজস্ব বন্দুক?